হক যেখানে আছে সেখানে বাতিল থাকবে। আর একটা কথা জেনে রাখবেন, আগুন আর পানি যেরকম এক জায়গায় থাকতে পারে না, সত্য আর মিথ্যা কিন্তু কখনো চাপা থাকে না। সম্মানিত হাজিরিন, সিঙ্গাপুরের মধ্যে জুতা পালিশ করার জন্য কোনো মুচি ছিল না, ডিজিটাল মেশিন তারা আবিষ্কার করেছে। এই ডিজিটাল মেশিনের মধ্যে আপনি জুতা ঢুকাই দিবেন, পালিশ হয়ে বাইর হবে। আর মেশিনের পাশেই বক্স রাখা আছে, ওই বক্সের মধ্যে আপনারা কয়েন ফেলে চলে যাবেন। এইভাবে চলতে থাকলো। আর যখন মাস শেষে হিসাব হয়ে যায় যে মাসে তিরিশ হাজার জুতা পালিশ হইল, কিন্তু এক হাজার জুতার টাকাও বক্সের মধ্যে নাই। এখন যে মেশিন আবিষ্কার করেছে তাকে বলা হচ্ছে, ভাই একটা এমন সিস্টেম করে দেন যাতে চোর ধরা যায়, বক্সের মধ্যে টাকাও থাকে। এইভাবে যখন বলা হলো, ভাই ঠিক আছে, অমুক দিন এসে মেশিন নিয়ে যাবেন, তারা এমন সুন্দর মেশিন আবিষ্কার করে দিল। এই বাঙালি তো বলতেছে যে আমরা তো ফতুয়া আবিষ্কার করে দিলাম যে যেখানে মানুষ নাই সেখানে টাকা দেওয়া জায়েজ নাই, তারা ফতুয়া দিয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন, যখন আবিষ্কার করলো নতুন পদ্ধতি, কি নতুন পদ্ধতি? একটা জুতা আপনি মেশিনের মধ্যে ঢুকাইয়া দিবেন, একটা জুতা বাহির হবে, আর একটা জুতা বাহির হবে না ততক্ষণ আপনি বক্সের মধ্যে টাকা ফেলবেন না যতক্ষণ। এইভাবে যখন খবরটা বাঙালির কানের মধ্যে চলে গেল, বাঙালি চিন্তা করতেছে, আহারে এত বড় বড় বুদ্ধিজীবী আমাদের কাছে হার মেনেছে, কিন্তু সিঙ্গাপুরের মধ্যে পুরাতন পাগলা ভাত পায় না, নতুন পাগলার আমদানি। এই বাঙালি কি করল, মেশিনের মধ্যে জুতা দিল, জুতা পালিশ হয়ে বাইর হয়ে আসলো, কিন্তু দ্বিতীয় জুতা আর ওই মেশিনের মধ্যে দেয় না। সামনে আর এক মেশিন আছে, ওই মেশিনের মধ্যে জুতা দেয়, পালিশ হয়ে বাইর হয়। বাঙালি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ি ওইখান থেকে ভাগ হয়। কথা বলেন ঠিক কিনা? আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, মানুষ চলে না জিকির সারা, মানুষ চলে না জিকির সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। গাবেন সবাই গান। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ভালো লাগার জায়গা হয় কি না? অবশ্যই ভালো লাগে। সেই জায়গার কথা শুনলে কি সবাইকে ভালো লাগে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারেক করে তার একটি কোরআনের বাগানে আসার বসার সুযোগ করেছেন। আমরা সবাই অন্তরের অন্তরের স্থল থেকে সেই মহান মনিবের উপর দিল খুলে শুকুর গুজার করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ প্রেরণ করে নিচ্ছি আপনার আমার নবী, বিশ্ব নবী, আকায়দার নাম তাজদার মাদিনা আহমদ মুস্তফা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত হাজিরিন, কোরআনুল কারিমের মধ্যে একখানা আয়াত আছে, সূরা হুজুরাতের নয় নম্বর আয়াত। তো আল্লাহর রাসূল যখন বাইতুল্লাহর পাশে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, তো এমন সময় আবু জাহেল চিন্তা করতেছে যে মোহাম্মদ কোরআন তেলাওয়াত করে আর তার কোরআন তেলাওয়াত শুনে লোকেরা দল বেঁধে আমার দল থেকে তার দলের মধ্যে চলে যায়, না এটা তো হতে দেওয়া যায় না, দেখি কি পরিকল্পনা করা যায়। আবু জাহেল বলতেছে যে ভাতিজা, তুমি তো আমার আদরের ভাতিজা, আর আমি তো তোমার চাচা, তোমার কোনো চিন্তা। নরম নরম কথা বলেছিল, তেলতেলা কথা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তলে তলে তার কি ছিল? একটু কালো দাগ ছিল, মুনাফিকি ছিল।
আবু জাহেল বলতেছে যে পরিকল্পনা করি, দেখি কি হয়। এখন সে চিন্তা ধারণা করার পরে আল্লাহর পরিকল্পনা দেখেন, কাফের দিয়ে আল্লাহর রাসূলের নাম প্রচার করবে। কি করবে? প্রচার করবে। আবু জাহেল চিন্তা করতেছে যে যাই, প্রত্যেক তাঁবুর মধ্যে যাই, তাঁবুতে গিয়ে বলি যে ভাই, ওই যে কাবা শরীফের পাশে পাগল দেখা যায়, আর এই পাগলের কাছেও যাবো না, কি বলে সেটাও শুনবা না। তো মানুষের একটা পাগল দেখার কৌতূহল আছে না? মনে করেন এক জায়গা থেকে, অচেনা জায়গা থেকে যদি কোনো পাগল আসে, মানুষেরা বলে চলো যাই, এই পাগলটা অমুক অমুক কাজ করতেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঠাইলেন একখানা কোরআন শরীফ যখন আল্লাহর রাসূলকে দিয়ে দুনিয়ার মধ্যে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহর রাসূল যখন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানো শুরু করে দিল, এদিকে আবু জাহেল চিন্তা করতেছে যে দেখি কি করা যায়, পরিকল্পনা করি। সে করছে কি, সমস্ত তাঁবুর মধ্যে গিয়ে বলতেছে, ভাই ওই যে অমুক জায়গায় পাগল দেখা যায়, কেউ যাবা না, ওটা পাগল, আমার দেশের পাগল, কি বলে শুনবা না এবং কাছেও যাবা না। সম্মানিত হাজিরিন, এইভাবে যখন প্রত্যেক তাঁবুর মধ্যে গিয়ে আবু জাহেল বলতেছে, ভাই কোন জায়গা থেকে আসছো? তারা বলতেছে অমুক জায়গা থেকে এসেছি। কিন্তু বলতেছে যে পাগলের কাছেও যাবা না, কি বলে সেটাও শুনবা না। এখন লোকেরা যে যার মতো প্রচার হয়ে গেল। তারা চিন্তা করতেছে যে আমাদের দেশেও পাগল আছে, মক্কা মদিনার বুকেও পাগল আছে, চলো আমরা যাই দেখি কি করে। পাগল তো আমাদের দেশেও আছে, দাঁতে ময়লা, কাপড় তো ময়লা দিয়ে ভর্তি, মাথার চুল উস্কো খুস্কো। এইভাবে যখন লোকেরা দল বেঁধে যাচ্ছে, আর যখন তাদের চক্ষু মোবারক আল্লাহর রাসূলের দিকে যখন দৃষ্টি শক্তিটা পড়ে গেছেন, তখন তারা কানের মধ্যে কিন্তু আঙ্গুল দিয়ে আল্লাহর রাসূলকে দেখছিল। আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করছে, আর তাদের মনের অজান্তে আল্লাহর রাসূলের কোরআনুল কারীম তেলাওয়াত কানের মধ্যে গিয়ে আর চেহারার সৌন্দর্য দেখে তারা মনে মনে তাদের অজান্তে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আবু জাহেল যখন পরিকল্পনা করলো, ওই সংখ্যক কিছু লোক মোনাফিকি কিন্তু আল্লাহর রাসূলের জামানা ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। কোরআন যতদিন থাকবে এই বাতিলপন্থী কিন্তু থাকবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এইভাবে যখন আবু জাহেল তলে তলে পরিকল্পনা করতেছে আর আল্লাহর রাসূলকে বলছেন, ও আমার ভাতিজা, তোমার কোনো চিন্তা নাই, তুমি দিন প্রচারের কাজে সুন্দরভাবে লেগে যাও। ওই সংখ্যক লোক সমাজের মধ্যে কিছু লোক গোতা আর গোসি মাছের মতো কাজ করে, তারা কাদর তলে তলে দৌড়ায় আর ডারকা মাছের নাম হয়, কথা বলেন ঠিক কিনা? তারা তলে তলে কাজ করে আর বলে কি যে লোকেরা তোমরা কোনো চিন্তা করো না, আমার জন্ম পাঁচপান্ন সালে, পঁচাশি সালে আমি সাক্ষী দিয়েছি। কিসের সাক্ষী? এই বাঙালির কাছে কিন্তু সব সম্ভব হয়, কোনো মানে কথা কোনো কাজ তাদের কাছে কিন্তু কি হয় না, অসম্ভব বলে মনে হয় না। তো যাই হোক, সময় অল্প। এইভাবে যখন কিছু লোক সমাজের মধ্যে পচন ক্রিয়া শুরু করে দিল, হক যেখানে আছে সেখানে বাতিল থাকবে। আর একটা কথা জেনে রাখবেন, আগুন আর পানি যেরকম এক জায়গায় থাকতে পারে না, সত্য আর মিথ্যা কিন্তু কখনো চাপা থাকে না। সম্মানিত হাজিরিন, সিঙ্গাপুরের মধ্যে জুতা পালিশ করার জন্য কোনো মুচি ছিল না, ডিজিটাল মেশিন তারা আবিষ্কার করেছে। এই ডিজিটাল মেশিনের মধ্যে আপনি জুতা ঢুকাই দিবেন, পালিশ হয়ে বাইর হবে। আর মেশিনের পাশেই বক্স রাখা আছে, ওই বক্সের মধ্যে আপনারা কয়েন ফেলে চলে যাবেন। এইভাবে চলতে থাকলো। আর যখন মাস শেষে হিসাব হয়ে যায় যে মাসে তিরিশ হাজার জুতা পালিশ হইল, কিন্তু এক হাজার জুতার টাকাও বক্সের মধ্যে নাই। এখন যে মেশিন আবিষ্কার করেছে তাকে বলা হচ্ছে, ভাই একটা এমন সিস্টেম করে দেন যাতে চোর ধরা যায়, বক্সের মধ্যে টাকাও থাকে। এইভাবে যখন বলা হলো, ভাই ঠিক আছে, অমুক দিন এসে মেশিন নিয়ে যাবেন, তারা এমন সুন্দর মেশিন আবিষ্কার করে দিল। এই বাঙালি তো বলতেছে যে আমরা তো ফতুয়া আবিষ্কার করে দিলাম যে যেখানে মানুষ নাই সেখানে টাকা দেওয়া জায়েজ নাই, তারা ফতুয়া দিয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন, যখন আবিষ্কার করলো নতুন পদ্ধতি, কি নতুন পদ্ধতি? একটা জুতা আপনি মেশিনের মধ্যে ঢুকাইয়া দিবেন, একটা জুতা বাহির হবে, আর একটা জুতা বাহির হবে না ততক্ষণ আপনি বক্সের মধ্যে টাকা ফেলবেন না যতক্ষণ। এইভাবে যখন খবরটা বাঙালির কানের মধ্যে চলে গেল, বাঙালি চিন্তা করতেছে, আহারে এত বড় বড় বুদ্ধিজীবী আমাদের কাছে হার মেনেছে, কিন্তু সিঙ্গাপুরের মধ্যে পুরাতন পাগলা ভাত পায় না, নতুন পাগলার আমদানি। এই বাঙালি কি করল, মেশিনের মধ্যে জুতা দিল, জুতা পালিশ হয়ে বাইর হয়ে আসলো, কিন্তু দ্বিতীয় জুতা আর ওই মেশিনের মধ্যে দেয় না। সামনে আর এক মেশিন আছে, ওই মেশিনের মধ্যে জুতা দেয়, পালিশ হয়ে বাইর হয়। বাঙালি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ি ওইখান থেকে ভাগ হয়। কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে আমাদের বাঙালি। তো সম্মানিত হাজিরিন, গোতা আর গোছি যেরকম কাদর তলে কাজ করতেছে, আর ডারকা উপর থেকে বলতেছে চিন্তা করো না, যদি একটি পুঁটি বাইর হয় আমি ডারকার খোঁজ কেউ করবে না। করে কিনা? আমরা যখন মাছ মারতে যাই, যদি দেখি একটা ষাটি বাইর হয়েছে, তখন করি কি, ধর ডাকিয়া ফেল যাচ্ছি, বলি না না বলি। সম্মানিত হাজিরিন, এইভাবে গোতার গোছি তলের মধ্যে পরিকল্পনা করতেছে, মুনাফিকি কাজ করতেছে, আর মানুষকে বলতেছে আমরা তোমাদের জন্য খুব ভালো সামাজিক কাজ করতেছি, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা সামনের দিকে অগ্রসর হও, ভবিষ্যৎ আমরা দেখব। এই ভবিষ্যৎ দেখতে গিয়ে এক জ্যোতিষী রাস্তার মধ্যে বসে আছেন। রাস্তার মধ্যে বসে এক বৃদ্ধ লোক যাচ্ছে সকালবেলা। এই জ্যোতিষী ডেকে বলতেছে, ভাই আসেন আপনার একটু ভবিষ্যৎটা বলে দেই। কি ভবিষ্যৎ? যে না, আমার সুটকেসের মধ্যে মাটি আছে, মাটি লাগাই দেবো, ভবিষ্যতে বিপদ আপদ সমস্ত দূর হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই বৃদ্ধ বলতেছে তাই নাকি? জ্যোতিষী বলতেছে তাই। যে ঠিক আছে, যদি আমার ভবিষ্যৎ তুমি বলে দিতে পারো তাহলে তোমার পরিষ্কার হবে। এই জ্যোতিষীর গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিছে ঠাস করে। জ্যোতিষী আহাম্মকের বলতেছে, আহাম্মকের মতো বলতেছে, ভাই যে আমাকে চড় মারলেন কি জন্য? আমি তো তোমার কল্যাণের জন্য তোমাকে ডাকিলাম। এখন জ্যোতিষী বলতেছে যে ভাই চাইলে আমিও একটা দিতাম, কিন্তু আমাকে চড় মারলেন কি জন্য? তখন বৃদ্ধ বলতেছে যে তুমি কি দেখো? বলতেছে ভবিষ্যৎ দেখি। যে কী রকম ভবিষ্যৎ? তুমি যে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে একটা থাপ্পড় খাবে, তোমার ভবিষ্যৎটা দেখে আসো নাই? বৃদ্ধ লোকটি বলতেছে যে তোমার ভবিষ্যৎ দেখো নাই, আর মানুষের ভবিষ্যৎ আপনি দূর করবেন, বিপদ আপদ, এটা কী রকম কথা? এইরকম তেলতেলা কথা, নরম কথা আরও কিছু সংখ্যক লোক আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা এইভাবে দেখতে দেখতে জীবনটা, লাইফটা আমার শেষ হয়ে গেল, কিন্তু ভাগ্য আর জাতির পরিবর্তন হয় না। জাতির ভাগ্য পরিবর্তন হবে কিসে? চিৎকার মেরে বলেন কিসে হবে? হ্যাঁ, কোরআন দিয়ে হবে। এই কোরআনের পক্ষে না বিপক্ষে? কে কে পক্ষে আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।